সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বিভিন্ন সরকারি চাকরির বিজ্ঞপ্তি, বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি, তাছাড়া বিভিন্ন সরকারি কোর্স প্রশিক্ষণের ভিডিও ইত্যাদি নিয়মিত দেওয়া হয়। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে SEIP প্রকল্পের একটি বিজ্ঞপ্তি, যেটি বাস্তবায়ন করছে রিহ্যাব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে। সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচে সর্বোচ্চ দশ হাজার আটশো টাকা ভাতা সহ তিন মাস মেয়াদী প্রশিক্ষণ গ্রহণ, ফ্রি ভর্তি চলছে। অর্থাৎ আপনারা প্রশিক্ষণটি সম্পূর্ণ ফ্রিভাবে করতে পারবেন এবং আপনারা ভাতা পাবেন দশ হাজার আটশো টাকা সর্বোচ্চ। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই আপনারা কীভাবে কোর্সটি সম্পন্ন করবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক সহায়তা skill for employment investment programme S E I P প্রকল্পের ট্রান্স থ্রি অধীনে real estate and housing association of Bangladesh rehab এর তত্ত্বাবধানে দেশে ও বিদেশে নির্মাণ শিল্পে দক্ষ শ্রমিক হিসেবে কাজ করার জন্য বাংলাদেশি নারী পুরুষদের নিকট হতে ভর্তির আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। নারী, প্রতিবন্ধী, আদিবাসী, উপজাতি, দরিদ্র জনগোষ্ঠী ও নিগৃষ্টি এবং এই শিল্পে কর্মরত অদক্ষ শ্রমিকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আমরা ট্রেড সমূহটা আগে দেখে নিই। ট্রেড সমূহ কী কী রয়েছে? টাইলস অ্যান্ড মার্বেল ওয়ার্কস, তারপর রয়েছে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিংস, তারপর রয়েছে মেশনারি, তারপর রয়েছে স্টিল বাইন্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, পাঁচ নম্বরে রয়েছে electrical installation and maintenance trade. ট্রেনিংয়ের বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ দেওয়া হবে। উত্তীর্ণ প্রশিক্ষণদের ট্রেনিং শেষে দেশে এবং বিদেশে চাকরি প্রাপ্তিতে সহায়তা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে। ক্লাস শুরু হবে আগামী এক দশ দুই হাজার বাইশ, অর্থাৎ একই অক্টোবর দুই হাজার বাইশ থেকে ক্লাস শুরু হবে। অতি সত্বর আগ্রহী প্রার্থীগণকে নিম্নলিখিত প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। আমরা প্রতিষ্ঠানগুলো একটু দেখে নেই। প্রথমে আছে রিহাব ট্রেনিং ইনস্টিটিউট, এটা হচ্ছে মিরপুর ঢাকাতে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন মোবাইল নাম্বারগুলো। তারপরে দুই নম্বর দেওয়া আছে হাজী মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী ট্রেনিং ইনস্টিটিউট, এটা হচ্ছে লালমোহন ভোলা, এখানেও একটা মোবাইল নাম্বার দেওয়া আছে। তারপরে আছে অগ্রযাত্রা ট্রেনিং ইনস্টিটিউট বরিশাল, এখানেও একটা মোবাইল নাম্বার দেওয়া আছে। তারপরে হচ্ছে সাইক প্রফেশনাল ট্রেনিং সেন্টার, এটা হচ্ছে ময়মনসিংহ আকুয়া বাইপাস। তারপরে রয়েছে Chaugachha model computer training institute, Chaugachha Jessore, Isapur Bottola Chaugachha Jessore. তারপর রয়েছে white pearl professional training institute, Wapda road, Bejbari Moulvibazar. তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট অফ টেকনোলজি, এটা হচ্ছে আলমনগর রংপুর। তারপর হচ্ছে C C N polytechnic institute, Chowdhury estate, C N N road, Kotbari Comilla. তারপর রয়েছে S T institute of science and technology, Chhayna Karimganj road, Kishoreganj. BRAC দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, ফুলতলা নীলফামারী। ভিক্টোরিয়া টেকনিক্যাল ইনস্টিটিউট, নতুন ভাঙাবাড়ি, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আবেদন করতে পারবেন। পরিচালনায় হচ্ছে real estate and housing association of Bangladesh rehab. তো আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সটি করতে চান তো আপনারা অতি সত্বর যোগাযোগ করেন, যেহেতু এক তারিখ থেকে ক্লাস শুরু হবে, সময় কম, আপনারা অতি সত্বর যোগাযোগ করেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।